যে আল্লাহ বদরের প্রান্তে মুসলমানদের হেফাজত করে ঝরনা করে নাই কথা কন লক্ষ লক্ষ কাফের খ্রিস্টান কাফের দল লক্ষ লক্ষ মাত্র তিনশো তেরো জন মুসলমান কয়জন তিনশো তেরো জন বদরের প্রান্তে সাহাবারা ভয় খেয়ে গেলেন কি হয়ে গেল এটা এত লোকের মুঠে আমরা কীরকম করে মোকাবেলা করব। কিভাবে করব। তারা চিন্তায় চিন্তিত হয়ে গেল দয়ার হাবিব নবী জানাবে মোহাম্মদুল রসৌল্লাহ সকলে বলুন সল্লু সাল্লাম তিনি শেষ দায় পড়ে চোখের পানিকে ঝরিয়ে দিলেন আল্লাহ বললেন এ মোটেও বিলম্ব নয় দেরি নয় আমার হাবিবুল্লাহর কাছে গিয়ে তার চোখের পানি টুকুন মুছিয়ে দাও মুছে বলেন অভিগো আপনি টেনশন করবেন না আপনি ঘাবড়াবেন না আপনার ঘাবড়ানোর কোনো দরকার নাই আপনি টেনশন মাত করুন আপনার কোনো টেনশন নাই আল্লাহ রেরস্তা বললেন এক হাজার দু হাজার পাঁচ হাজার পর্যন্ত ফেরিস্তা দিয়ে আজকে কাফের বেঈমানদেরকে নাস্তে নাবুদ করে তাদের আজকে ইসলামের বিরুদ্ধে ওঠার জন্যে তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহর ফেরিস্তাই যথেষ্ট তাই আজকে যারা মসজিদ মাদ্রাসা কেনে নিতে চায় আজকে যারা ওখান সম্পত্তি কেনে নিতে চায় আজকে যারা মুসলমানদের মাদ্রাসা মসজিদগুলাকে ভেঙে দিতে চায় আমি তাদেরকে বলবো তোমরা তৈরি থাকো আল্লাহর বিচার অতি সত্বর আসবে আসবে আসবেই আল্লাহর ঘরে তুমি হা দিবা আর আল্লাহ তোমাকে ছেড়ে দিবে অত সহজ নয় আল্লাহর ঘরকে তোমরা কখনো হাদিও না ধ্বংস করতে যেও না নিজেই ধ্বংস হয়ে যাবা তাই পদরের প্রান্তে জাহাজ শুরু হয়ে গেল তিনশো তেরো জন সাহাবা আল্লাহ আকবর জাহাজের ময়দানে জাহাজ শুরু হয়ে গেল কাপের মশরিকরা ময়দান ছেড়ে পালিয়ে যায় তাদের বিবিরা বলে ও সমী তোমরা তো কা পুরুষ বলে কেন কেন বলে আজকে তিনশো তেরো জন মুসলমানদের ভয়ে যাদের অস্তরও নাই যাদের লাঠি সুটা নাঙায় যাদের কোন ক্ষমতা নাই যাদের কোন রকমের বস্তুর নাই আজকে তাদের ভয়ে তিনশো তেরো জন মুসলমানের ভয়ে ময়দান ছেড়ে তোমরা পালিয়ে যা তোমরা শাড়ি পর হাতে চুরি করে তোমরা কাপুরুষের মতন ঘরের ভিতরে থাকো সেই দিন কাপের বিমান্ডা বলেছেন বিবি গো শোনা ও বিবি কান করে শোনে না আজকে দেখলাম বদরের প্রান্তে তিনশো তেরো জন মুসলমান না গোটা ময়দানে যদি তাকাই শুধু মুসলমান আর মুসলমান বলুন আলহামদুলিল্লাহ যেদিকে তাকাই সেদিকে সাদা টুপি সাদা পাঞ্জাবি আর দাড়ি যেদিকে তাকাই দাঁড়ি আর টুপি আর পাঞ্জাবি যেদিকে তাকায় কাপের বিমানটা ময়দান ছেড়ে পানিয়ে গেল ইসলামের দামামা বেজে গেল কলেমা দামামা বেজে গেল আলহামদুলিল্লাহ ও মুসলমান দুরুদি সেই হলো আমাদের উত্তরসূরি আমরা তাদের পূর্বসূরি আমরা তাদেরই জাত আমরা তাদের একটা ভাগ শতরাং আমাদের সঙ্গে লড়তে যেও না আমাদের ইসলাম নিয়ে তোমরা চিনিমি করো না আমাদের মাদ্রাসা মসজিদ কুরআন নিয়ে চিনিমি করো না আমার আল্লাহ সহ্য করবে না করবে আল্লাহ সহ্য করবে ধরে বলুন আজকে তাদের মেন টার্গেট কি জানেন মেন টার্গেট টার্গেট হলো একটা বলে মুসলমানদের যেন তন উপকারে কুরআন বন্ধ করাই চাই গোটা ভারতবর্ষ নাই গোটা পৃথিবীর জমিন এক দিকে হয়ে গেছে এক দিকে মুসলমানেরা অন্য দিকে খ্রিস্টান ইহুদি নাসারা যৌন বুদ্ধ ডংডকুল মুচি মেথর ভক্তি কল ভিল মুচি মুন্ডা যত জাতি আছে সব একদিকে হয়ে গেছে আর মুসলমানরা রয়েছে আজকে তারা চাইছে কোরআনকে সর্বপ্রথম বন্ধ করে দিতে হবে কোরআন যদি বন্ধ হয়ে যায় মুসলমানদের অস্তিত্ব থাকবে না কিন্তু কোরআনকে বন্ধ করা যাবে কথা বলেন যাবে কোরানকে বন্ধ করা যাবে না কোরআনের মালিক কে একবার চিলিয়ে বলুন কে কোরানের মালিক আল্লাহ আল্লাহ নিজেই বলে যে ইন্না নাযালনা আল ওয়া করে আল্লাহ নিজে বলেছেন কুরআনের মালিক আমি আল্লাহ আমি কোন দিক দিয়ে কিভাবে হেফাজত করব আমি আল্লাহ তালা কেও বলতে পারবে না এ মুসলমান দরদী আল্লাহ ওয়ালা দিন শুনেলেন আজ আমি আপনাদেরকে তাই বলতে চাই আজ এই কুরআনের ঝুলে সাহাবারা মার খেলেন আর বিবিকে বা করে দিলেন সন্তানকে তিন করে দিলেন আল্লাহর নবীর সাড়ে ছয় শত সাহাবা ছিল কত সাহাবা বলুন সাড়ে ছয় সাড়ে ছয় শত সাহাবা ছিল আল্লাহর নবী সব থেকে সাহাবাদের ভিতরে মার বেশি ছিলেন যে সাহাবাদের নাম হলো হতরুত বিলাল কি নাম ধরে বলুন বিলাল সব থেকে মার খেয়েছিলেন ওই বিলালের ওপর এত অত্যাচার করা হয়েছিল কাপির বিবাল বিলালকে মরুভূমির প্রান্তে নিয়ে গেলেন গরম বালি তো করে দিলেন দুই দুটো আপনার পাথর বেঁধে দিলেন উট বেঁধে দিলেন মুখের উপর দিয়ে আপনার পাথর চাপিয়ে দিলেন মুখের ভিতর দিয়ে যে ভাগে বের করা হলো বের করার পরে হাজরতে বিলালের জিব্বার ভিতরে প্যারা খেনে দেওয়া হলো যেন ওই বিলাল যেন আল্লাহর নাম জানে না নিতে পারে বের করে প্যারাক মেরে দিল কাটা পেরে দিল তারপর মুখের কাছ থেকে আওয়াজ চলে আসে আহাত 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 আল্লাহ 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 ছাড়া কাউকে মানি না আল্লাহ ছাড়া কারু কাছে মাথা নত করি না আল্লাহ ছাড়া কাউকে চিনি না তারপরে বেইমানরা বলো বিলাল রে তোমার জীব টেনে প্যারাক মেরেছি তুমি যদি আল্লাহ বলাছ না ছাড়া। তোমার এমন পরিস্থিতি করব তোমাকে জীবনে বাঁচিয়ে রাখ বলে পিল বলেছিল কাপের মসরিকের দলেরা শোনালে আমি পিলাল যতক্ষণ দুনিয়ার জমিনে বেঁচে আছি আমি আল্লাহ তার রসুল ছাড়া কোনো পৃথিবীর গুরু কাছে মাথা নত করি নাই এবং কেমন পর্যন্ত মাথা নত করব না ওই বিলাল আল্লাহ নবীরা এত প্রেমিক ছিলেন আল্লাহ নবীকে এত ভালোবাসতেন আল্লাহ নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল হজরত বিলাল তিনি ওখান থেকে বেরিয়ে মদিনা থেকে আপনার দেবেশকে চলে গেলেন দামেশকে চলে গেলেন আসে নাই আসে নাই এক বছর দু বছর পাঁচ বছর বছর দশ কেটে গেল বিশ্ব নবী বিলালকে ডাক দিয়ে বলো বিলাল রে বিলাল তুমি কি আসবে না তুমি কি আমার কব জত করবে না আমার কত তোমার মনে পড়ে না হাজর বিলালকে আল্লা স্বপ্নের মাধ্যমে নবী ডেকে নিলেন মদিনার জমিনে নবীর জন্য বিলাল আসলেন আসার পরে মদিনায় পৌঁছে গেল সমস্ত মপনার নবীর সাহারা বিলালকে দেখে আনন্দ আনন্দিত হয়ে গেল মসজিদে নবাবির যিনি মহাজন ছিলেন সেই মহাজন বিলালকে দেখে আনন্দ হয়ে গেল বলা বিলাল ও নবীর মসজিদ তুমি মসজিদে মদিনায় আজান আবু বকর বললে আজান দাও উমর বলে আজান দাও হজরত আলী বললে না জান দাও হজরত উসমান গনি রদি আল্লাহ আনবু বললে না জান দাও কিন্তু হজরত বিলাল বলে না না জান দিব না আমি কাকে আজান দিব আমি কাকে আজান শোনাব যে আজান শুনে যে আমার নবী মসজিদ নবাবিতে নামাজ পড়তে আসতেন ইমাম আমতি করতে আসতেন আজকে আমার নবী না আয় আমার আযান শুনিকে কে নামাজ পড়ার জন্য মসজিদে আসবে এ দুই নবীর প্রেমিক সমস্ত সাহাবাদের করলেন কথাই কিন্তু তাদের কোনো মাপনার ছাড় দিলেন না সাহাবারা নবীর লাতিব হজরত হাসান হুসাইনকে ডাকা হলো হাসান হুসাইন তিনি আসলেন আসার পরে বিলনকে জুড়িয়ে ধরে বললেন ও নানার মাজি আজান হজরত বিলন বললেন হজরত হাসান হুসাইনের শরীর থেকে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লামের ঘ্রান পাওয়া যায় বলুন আলহামদুলিল্লাহ বিলাল আযান দিলেন মদিনার মাটি থপথর করে কাঁপতে শুরু করে দিল মদিনার ছেলেরা মেয়েরা মদিনার আপনার ছোট ছোট বাচ্চারা মদিনার মেয়েরা পর্যন্ত আপনার মদিনা মসজিদের দিকে দৌড়তে শুরু করে দিলেন আজকে মনে হয় নবী এসেছে আজকে মনে হয় নবী এসেছে নবী এসেছে আজকে বিলাল জুকর মদিনায় আযান দিয়েছে

শুধু বমিনও হবে না মুত্তাকিনও হতে পারে না আল্লাহওয়ালা হতে পারে না দিনওয়ালা হতে পারে না নবীর প্রেমিক হবে না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের দিকে বিবি বাচ্চা ছেলে মেয়ের থেকে আল্লাহ তার রসুলকে সব থেকে বেশি না ভালোবাসবে ও মুসলমান গো আল্লাহ নবী যেমন সব জীবনের দিকে বেশি ভালোবাসতেন আল্লাহ নবীর বাড়িতে একদিন দুদিন তিন দিন কোনো খাবার ছিল না নবীজি অনুন জলে না পেটে তিনটে পাথর বেঁধে রেখেছেন কিন্তু সাহাবাদের বাড়িতে নবী আমার খাবার তিনি পৌঁছে দিয়েছেন কি নবী আমাদের কি মানের নবী আর ওই নবীকে কেউ যদি গালি দেয় ওই নবীর উপর কেউ যদি আক্রমণ করবে বলে ওই নবীর উপর কেউ যদি গালি দেয় আমরা এক বিন্দু রক্ত থাকতে আমরা ছেড়ে দেব না একবার হাতটা উঁচু করে বলুন ইনশাল্লাহ আমি আপনাদের শুনিয়ে দিই যারা নবীকে গালি দেয় নবীকে যারা গালি দেয় জেনে নিতে হবে তার बाप তার জন্মের দোষ আছে জানতে হবে সে তার জন্মের দোষ আছে আল্লাহ নবীর একজন সাহাবা ও মুসলমান ভালো করে শোনো আল্লাহ নবীকে একদিন গাল দিয়েছিল যার নাম হলো ওয়ালিদ বিন মুগীরা কি নাম যারা বলুন কি নাম ওয়ালিদ বিন মুগীরা সে একটা নেতা গোছের মানুষ নেতা গোছ বুঝেন তো পাতি নেতা কি পাতি নেতা বুঝেন না আপনারা আজকে কিছু দল আছে আমাদের দেশে এ বাবা যদি পার্টির একটু আপনার পার্টির নেতার পিছনে ঘুরতে পারে বিধায়ক এমপি পিছনে ঘুরতে পারো মনে করছে ওই নেতা হয়েছে ও দেশের মানুষকে মানুষ মনে করে নাকি বলেন বলুন হ্যাঁ ওই মুন তোমন হইলে শুধু বলে ভয় দেখায় বলে তোকে জেলে ঘুরে দেবো আমাকে ঘুরে দেবো ওর হইলো পাতি নেতা এ বাবা দুদিন চার দিন পাঁচ দিন এক বছর তারপরে তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না জোরে বলুন ঠিক না আপনাদের দিকে সব নাই নাকি আচ্ছা পাতি নেতা বলে বাবা ওদেরকে পাতি নেতা বলা হয় ওরা আসবে যে আসবে না আগো মা বোনেরা তোমরা একটু সামনের দিকে আগে এসো না মা জাগা হইছে না বহু জায়গা সামনের দিকে আগে এসো জীবনও শুনবে না নাকি রাজা তোর মন্ত্রীদেরকে বলছে রাজা মশা বলছে এই মন্ত্রী এই আমাকে টাটকা মিথ্যে কথা যে শোনাবি তাকে পুরস্কার দেবো তো এক একজনে এক এক রকমের কথা বলে তো আর একজন এসে বলছে হজুর যাহা পা না কি আর বুঝবো দেখলাম একটা জায়গাতে দশটা মেয়ে বসে আছে কড়া দশটা তো চুপচাপ মুখে কুলুপ দিয়ে বসে আছে কেউ কারোর সাথে কথা বলছে না তো রাজা বলছে পাকা টাটকা মিথ্যা কথা মেয়ে জেলে বসে আবার গল্প করবে না তাই হয় এ বাবা এখানে বোনেরা জালসা শোনা বাদ দিয়ে গল্প করছে শুনতে পাচ্ছি আমি মায়কে আওয়াজ এসেছি এখানে আমন না একটু গল্প করো না সামনের দিকে একটু জায়গা দাও সকলকে বসতে দাও বসতে দাও মা অর্থ তোমাদের তোমাদের হবাই জিজ্ঞিস যার নাম কি বললাম অলি দিবিনা পাতি নেতাম আল্লাহ নবীকে নবীকে গালি দিয়েছিলেন শাহবাদের চোখ মোটা হয়ে গেল নবীকে শাহবাদের সামনে যদি কেউ গালি দিত ও মুসলমান তার গর্দন পর্যন্ত উড়িয়ে দিত সাহাবারা বলেন ঠিক কিনা নবীকে কত ভালোবাসতেন আল্লাহ নবীকে এত ভালোবাসতেন সাহাবারা নিজের জীবনের দিকেও বেশি ভালোবাসতেন